হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি সেজে গুজে, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আমার কিছুদিন আগের ভিডিও, এডিট করা হয়নি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো এই যে যেতে যেতে দেখো একটা বৌদির সঙ্গে দেখা হলো ওভারব্রিজে দাঁড়িয়ে। তো আমাদের সঙ্গে আছে আরও একটা দিদি, সঙ্গীতা দি। তো দেখো ওই যে দিদি আসছে। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমিও সেই জায়গায় ফার্স্ট টাইম যাচ্ছি, আমি এর আগে কখনো যাইনি, যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি। দেখো এখানে খুব রোদ লাগছিল, রোদ্রের মধ্যে দেখছো কেমন যাচ্ছি হেঁটে হেঁটে। যাই হোক আমাদের ট্রেনটা দাঁড়িয়েছিল, আর এইদিকে এসে দেখো আমি কয়েকটা ফটো তুলে দিলাম সঙ্গীতা দিকে, অনেক পোস্ট পাস দিচ্ছিল। এখানে কিন্তু আমিও ফটো তুলে নিয়েছি আর বৌদিও কয়েকটা ফটো তুলেছে। তারপর আমরা ট্রেনে উঠে দেখো চলে এসেছি রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনে এসে গাইস কি বলবো, একটা কাণ্ড ঘটে গেছে।
এই ক্যামেরা করছো কেন?
হ্যাঁ না না, আমি ব্লগ ভিডিও করি।
ক্যামেরা করছো কেন? ব্লগ ভিডিওটা করা যাবে না।
আমি এটা করিনি, আমি প্রথম থেকে করেছি। এখানে কি হয়েছে আমরা নিজেরা জানি না।
মিডিয়া না।
দেখতেই পেলে এখানে একটা লোক আমাকে ভিডিও করতে বারণ করেছিল, কারণ আমি তো ভ্লগ করছি, একদম বাড়ি থেকে ভ্লগটা করতে করতে এসেছি। তো এখানে কি হয়েছিল প্রথমত আমি কিছু জানতাম না, তো পরে আর কি শুনতে পেলাম এখানে একটা মহিলা একটা মহিলার ব্যাগ থেকে হয়তো কিছু একটা চুরি করেছে, টাকা পয়সা এরকম কিছু হবে। তো সেটা নিয়েই আর কি ঝামেলা হচ্ছিল। তো আমি তো এখানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আমি প্রথম থেকে কিছুই জানতাম না। তো যে আর কি একটা লোক আমাকে বলে ভিডিও করছো কেন, এরকম করো না, তো কত টাকা ফাইন হবে, হ্যান হবে ত্যান হবে, মানে আরও অনেক অনেক কথা আমাকে বললো, ঠিক আছে। তো আমার শুনে সত্যি আমার মাথাটা পুরো গরম হয়ে গেছিলো, যেখানে আমি কিছু জানিই না সেখানে কেন আমাকে এরকম একটা কথা বলবে। তার উপর পাশ থেকে একটা লোক আমাকে বলে আমার নাকি বয়স হয়নি ফোন চালানোর, আমি একটা বাচ্চা মেয়ে, কেন আমি ফোন চালাচ্ছি, ঠিক আছে, এরকম অনেক অনেক কথা বলেছে। যাই হোক সেগুলো শুনে আমার সত্যি আমার হাসিও পাচ্ছিল আর একদিক থেকে আমার প্রচণ্ড রাগ হচ্ছিল। কিসের গু ওটা? গাইস কেউ গু পাড়ায়। গোবর হচ্ছে লক্ষ্মী। গাইস দেখো এই যে আমরা চলে এসেছি ফাইনালি বিনোদিনী পার্কে। তো চলো আমরা এখন ভিতরে ঢুকবো, সঙ্গে থাকো।
তো দেখো আমি তো বলেই দিলাম যে কোথায় এসেছি। আমরা এসেছি বিনোদিনী পার্কে। এর আগে কখনোই আমি পার্কে আসিনি, এই পার্কটায় আসিনি। তো এই যে ফার্স্ট টাইম আসলাম। তো তারপরে যে দেখো আমরা ঢুকে যাচ্ছি, আর এখন আমরা এখান থেকে টিকিট কেটে নেব, আর টিকিট কেটে তারপরে আমরা আর কি ভিতরে প্রবেশ করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ।
হাই, দেখো চলে এসেছি আমরা বিনোদিনী পার্কে। আমি কিন্তু এই যে ফার্স্ট টাইম এসেছি এই পার্কে। তো চলো সঙ্গে থাকো। হাই, দেখো এই যে সবাই, এই যে এখন কিন্তু সবাই শর্ট ভিডিও বানাবে। আমাদের এখানে আসার কারণটা হচ্ছে শর্ট ভিডিও বানানোর, ঠিক আছে, তার জন্য আসলাম। আর দেখো তোমাদের দেখাচ্ছি এই জায়গাটায়, এই জায়গাটায় সবাই ফটো তোলে, ঠিক আছে। I love Ranaghat. আমি এখনো তুলতে পারিনি, যে ফার্স্ট টাইম আসলাম, ঠিক আছে, আর ফার্স্ট টাইম দেখলাম। তো চলো কয়েকটা ভিডিও বানিয়ে নিই, রিলস, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো গাইস, এই যে হচ্ছে পুরো মাঝখানটায় এদিকে বৌদিরা ভিডিও বানাচ্ছে। যাই হোক, পার্কটা ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগছে এসে। ও মাই গড, আমার ব্যাগ রেখে চলে যাচ্ছি আমি। দেখো গাইস, আমার এটা রেখেই আমি চলে যাচ্ছিলাম। পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখলাম। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। এখানে বাচ্চারা আসলে আর কি পার্কটায় এসে এনজয় করতে পারবে, মানে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা পার্ক, ঠিক আছে। এখানে অনেক রকম খেলনা আছে, দোলনা আছে, তারপরে স্লিপ স্লিপিং করার যেটা আছে, স্লিপিং না সরি স্লিপ খাওয়ার যেটা হয় না ওইটা আছে। এই দেখো এদিকে নাগরদোলনা। যাই হোক প্রচুর কিছু এখানে আছে, সব বাচ্চারা এসে এখানে দোল খেতে পারবে। আর ওইদিকে দেখো ওই ভাইটা দোল খাচ্ছে। আর তারপর দেখো আমিও কিন্তু একটু দোল খেয়ে নিয়েছি। আর দোলনা দেখলে কারি না দোলনায় চড়তে মন চায় না বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো আমাদের কিন্তু রিলস টিলস শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, আর দু একটা ভিডিও হয়তো বৌদিরা বানাবে, তারপরে আর কি আমরা চলে যাব। আর এটা হচ্ছে কি বলো তো, এই ফুলটা আমি প্রথম দেখছি ফার্স্ট টাইম, মানে এই কালারের, এটা সম্ভবত বক ফুল, রেড কালারের। যাই হোক খুব ভালো লাগলো, প্রথমবার দেখলাম, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
জানি না এটার পড়লে পড়বো কিনা। দেখো গাইস কোথায় উঠেছি, বসতে পারবো? রিস্ক নেবো না, এটার উপর বসার চেষ্টা করছিলাম কিন্তু বসলে যদি পড়ে যাই। দেখেছো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। ফার্স্ট টাইম আসলাম। এদিকে দেখো কত সুন্দর ফুল ফুটেছে।
পুরো পার্কটা। এখানে অনেক কাপলরা এসেছে, ঠিক আছে, কিন্তু সবাইকে দেখাচ্ছি না। আউ ভয় লাগলো।
তারপর দেখো এইদিকে এরা ভিডিও বানাচ্ছে, তো এদের এখনও ভিডিও বানানো শেষ হয়নি, আমার কিন্তু হয়ে গেছে।
হাই এভরিওয়ান, দেখো এখন আমরা বেরিয়ে যাব। তো অনেক ভিডিও করেছে সবাই, ফটো তুলেছে সবাই, আর এখন আমরা বাড়ির দিকে যাব। তো প্রায় রাত হয়ে গেছে, দেখো রাত্রে পার্কটা কত সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? চারপাশে শুধু লাইট জ্বলছে। চলো চলো বেরো। আর দেখ
থোড়া দিখা কিজিয়ে।
কি অবস্থা, ঝোলা মোলা নিয়ে।
এই তুই ব্লগ করছিস? এবার না ভাই দিস না यार।
দেখো আমাদের রিলস বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে। তো চারপাশে অনেক লাইটিং ছিল, খুব সুন্দর লাগছিল রাত্রেবেলা আর কি, এই জায়গাটা ভীষণ ভালো লাগছিল।
তো গাইস মেঘলা এখন ছবি তোলায় ব্যস্ত। ও ছবি ছবি ছবি। এ এই এ মেঘলা, না দেখো মেঘলা বোধহয় এ পাই না বসে, ওর মনে ছবি তোলা নিয়ে হয় না।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি বিনোদিনী পার্ক থেকে। তো এখন যেহেতু শীতকাল, তো শীতকালে না খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, মানে বেলা থাকে কিন্তু তারপরেও মনে হয় যে অনেক সন্ধ্যা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো তারপর দেখো এই যে টোটোতে উঠে পড়লাম আমরা। তো এখন আমরা যাব স্টেশনে। এইখানে দাঁড়িয়ে আমাদের খুব খিদে পেয়েছিল, তো কিছু খাওয়া হয়নি, ভাবলাম স্টেশনে গিয়ে খাবো। তো স্টেশনে গিয়েও আমরা খেতে পারিনি। দেখো এই যে আমরা স্টেশনে চলে এসেছি। তো এখন সরকার থেকে আর কি নিয়ম করে দিয়েছে কোনো স্টেশনে আগুন জ্বালানো যাবে না, তো তার জন্য সেই সব কিছুই আমরা স্টেশনে পাইনি। তো এখান থেকে আমরা ঝালমুড়ি, ছোলা মাখা এইগুলো নিয়ে নিলাম। তো সেইগুলোই আর কি আমরা ট্রেনে উঠে উঠে এই যে খাচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, পেজটিকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই।